টপ এন্ড ইন এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ আজকে জয় পেয়েছে নেপালের বিপক্ষে। এবং বাংলাদেশ এই যে টুর্নামেন্টটা খেলতে গেছে, এখানে এগারোটা দল খেলতেছে, যার ভিতরে মোটামুটি ক্লাব পর্যায়ের দলই সব বাংলা, এর বাইরে তিনটা দল আছে, সেটা হচ্ছে পাকিস্তান এ দল, বাংলাদেশ এ দল আর নেপাল। এই তিনটা দলের মধ্যে দেখেন পাকিস্তানের কিন্তু জাতীয় দলে খেলা প্লেয়ার আছে, বাংলাদেশেরও তো জাতীয় দলে খেলা প্লেয়ার আছে এবং তারা সব ফরম্যাটে খেলা প্লেয়ারও আছে। কিন্তু এই যে একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট করতে বাংলাদেশ বোর্ডের মোটামুটি খরচ প্রায় চল্লিশ লাখ টাকা। তাদের থাকা, খাওয়া, হোটেল ভাড়া সব মিলে প্রায় চল্লিশ লাখ টাকা খরচ করছে Banglsesh Cricket Board তাদের একটা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। এই টুর্নামেন্ট শেষে আসলে বিশেষ করে অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ কেমন করে বা যদি একটা টুর্নামেন্ট জিততে পারে, সব মিলে একটা পজিটিভ একটা রেজাল্ট পাওয়ার আশায়। কিন্তু কথা হলো যে এই যে দুটো ম্যাচ আমি যদি অ্যানালাইসিস করি, আমরা দুটো বিষয় আলোচনা করার জায়গা থাকতে পারে, বিশেষ করে ব্যাটিং আর বোলিং। তো আমি দুটো ম্যাচের ব্যাটিং নিয়ে আলোচনা করি। প্রথম ম্যাচটা আমরা পাকিস্তানের কাছে হেরে গেছি, পাকিস্তান দুশো সাতাইশ রান করেছিল, সেখানে আমরা একশো আটচল্লিশ রানে অল আউট হয়ে গেছিলাম ষোলো ওভার পাঁচ বলে। তার মানে আমরা পুরো ওভার খেলতে পারিনি, সব পুরো ওভার খেললেও আহ ওই পর্যন্ত যেতে পারতাম না, কারণ হচ্ছে দুইশো সাতাইশ আর একশো আটচল্লিশ, তার মানে বড় একটা ব্যবধানে আমরা হেরেছি এবং আজকে আমরা জিতেছি। কিন্তু এই জেতা আর এই জেতা এবং পাকিস্তানের সাথে হারা, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, বা দুটোর মধ্যে যদি আপনি অ্যানালাইসিস করেন ব্যাটিং, আমি ব্যাটিং নিয়ে আজকে আলোচনা করতে চাই। ব্যাটিং এর ক্ষেত্রে আপনি প্রথম ম্যাচে যদি চিন্তা করেন যে আসলে আমার আমাদের ব্যাটসম্যানদের যে ব্যাপারটা আছে, আমরা হার্ডিং বা হার্ড হিটার কোর্স নিয়ে আসছি কি কারণে, যে আমরা আমাদের ব্যাটসম্যানরা যেন স্ট্রাইক রেটটা ভালো রাখে। আমাদের মোটামুটি আমাদের এই স্ট্রাইক একশো বিশ পঁচিশের উপর উঠতে চায় না। আমরা দুই ম্যাচের চিন্তা করি, আজকে প্রথম ম্যাচে যদি আমরা পাকিস্তানের বিপক্ষে ম্যাচে যদি চিন্তা করি, প্রথম যে ব্যাটসম্যান নাইম মোহাম্মদ নাইম শেখ চার বলে পাঁচ রান, তার মানে একশো পঁচিশ। এরপরে আছে জিসান আলম, দুটো দুটো ম্যাচই ভালো খেলেছে, আজকে আহ সত্তর প্লাস রান করছে, গতদিন তেত্রিশ করেছিল সতেরো বলে, তার মানে তার স্ট্রাইক রেট দুশোর কাছাকাছি। তারপরে ওই ম্যাচে ভালো খেলেছিল সাইফ হাসান বত্রিশ বলে সাতান্ন, একশো আটাত্তর পয়েন্ট সামথিং স্ট্রাইক রেট। তার মানে এই যে মানে এই এমন একটা স্ট্রাইক রেট আমরা চাই, আপনি যে ফরম্যাটে খেলেন হার জিত যাই হোক, আমাদের ব্যাটসম্যানদের যে জায়গাটা হচ্ছে যে আমাদের ব্যাটসম্যানদের যে মূল জায়গা বা ল্যাকের জায়গাটা হলো যে ব্যাটসম্যানরা স্ট্রাইক রেটটা অনেক কম থাকে, সেই কমের জায়গা অন্তত মোটামুটি একটা পজিটিভ দিক আমি ধরতে পারি যে প্রথম তিনজন ব্যাটসম্যানের কথা বললাম। এরপরে AfifHossainDhrubo ওই মাসে ভালো খেলতে পারেনি, আজকে কিন্তু একটা ভালো খেলেছে। না অধিনায়ক আহ নুরুল ইসলাম শান ষোলো বলে বাইশ। এই যে যে জিনিসটা আমরা আসলে চাচ্ছি যে ব্যাটসম্যানরা প্রথম দিক থেকে যে সাতজন বা আটজন ব্যাটসম্যান থাকে, আমাদের সাতজনই ধরি, তাদের স্ট্রাইক রেট যেন একশো প্লাস সবসময় থাকে। শুরুটা কি দুর্দান্ত ছিল, বিশেষ করে জিসান আলম এবং নাইম শেখের মধ্যে দুর্দান্ত একটা শুরু ছিল এবং তারা কিন্তু ভালো একটা পার্টনারশিপ করেছিল।
যে শুরুটা দিয়েছিল তাতে কিন্তু বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছিল যে আমরা দুশো প্লাস স্কোর করব, কিন্তু সে পর্যন্ত হয়নি। লাস্টের দিকে ব্যাটসম্যানরা আসলে কেউ ধরে রাখতে পারেননি। বাংলাদেশের ক্রিকেটের সমস্যায় যে জায়গা, যে আপনি একটা ভালো শুরু হয়, সেই শুরুটা শেষ পর্যন্ত মানে নাটকের বা সিনেমার ক্ষেত্রে একটা কথা আছে, হ্যাপি এন্ডিং বলে একটা কথা আছে, সেই হ্যাপি এন্ডিংটা আসলে হয় না। আজকে জিসান আলম ছেচল্লিশ বলে তিয়াত্তর রানে একটা ইনিংস খেলেছে একশো আটান্ন, তার মানে একশো পঞ্চাশ প্লাস এক্সট্রা রেট মানে হচ্ছে আমরা দুর্দান্ত পড়তে পারি, কারণ একশো পঞ্চাশ প্লাস এক্সট্রা রেট অনেক ভালো। সেখানে সে চারটা চার এবং পাঁচটা ছক্কা মারেছে। তারপরে মোহাম্মদ নাইম শেখ, যাকে না আমরা টল করি, যে প্রথমে ম্যাচে খুব একটা ভালো না করতে বলে এই মাসে আঠারো বলে পঁচিশ রান করছে, যেখানে দুইটা চার এবং একটা ছক্কা আছে। তারপরে গত ম্যাচে ভালো খেলা সাইফ হাসান আজকে খুব বেশি ভালো খেলতে পারেনি, এগারো বলে এগারো, তার মানে হচ্ছে এক্সট্রা রেট কত একশো। সবচেয়ে ভালো খেলেছে তেইশ বলে আটচল্লিশ রান করছে AfifHossainDhrubo, দুইশো আট দশমিক সামথিং যে এক্সট্রা রেট, উনি ছয় মারেনি, জাস্ট নয়টা নটা চার মেরেছে। এই তো হলো আমাদের দেখেন প্রথম চারটা ব্যাটসম্যান গেল। তারপরে নুর ইসলাম সোহান আজকেও ভালো খেলতে পারেনি, আহ অঙ্কনও ভালো করতে পারেনি। তার মানে এই যে আপনার সাতটা ব্যাটসম্যানদের যে কথা, আমরা যে কারণে ধরেন আমাদের এ দল যে ব্যাপারটা, এ দল মানে হচ্ছে যে আহ জাতীয় দলের পাইপলাইন, কিন্তু আমাদের দেশে যে জিনিসটা হচ্ছে যে এ দল মানে যে জাতীয় দলের পাইপলাইন সেটা আসলে না। এ দল মানে হচ্ছে আমার কাছে মনে হয় যে বাড়তি প্লেয়ার বা পড়ে থাকা প্লেয়ার বা উদ্বাস্ত যে জিনিসটা বলে যে এইদের বোঝা বোঝা টানা আর কি, যে যারা এমনও আছে যে অনেকে হয়তো জাতীয় দলে ঢুকতে পারবে না। আপনার সোহানের ব্যাপারটা এরকম, সোহান হয়তো সোহান হয়তো এভাবে খেলতে খেলতে একটা সময় আহ অবসর নিয়ে নেবে, তার আর খেলার রেস থাকবে না, ব্যাপারটা এরকমই। সে কিন্তু বিপিএল এ ভালো খেলে রংপুরকে রংপুরকে ভালো জায়গায় নিয়ে গেছে, এবার টানা আটটা ম্যাচ জিতেছিল। গ্লোবাল সুপার লিগে গতবার চ্যাম্পিয়ন হলে এবারও ফাইনাল খেলে আসছে। কিন্তু এই প্লেয়ারগুলো আসলে ওইভাবে আর ফোকাস করতে পারে না বা জাতীয় দলে নিতে পারে না। তো তারপরে যে জিনিসটা যে এত টাকা খরচ করে অস্ট্রেলিয়ার মাটিতে খেলার মতো একটা পরিবেশ, বা অস্ট্রেলিয়ার মাটিতে যদিও যে খেলা হচ্ছে ডারউইন ডারউইন আসলে আন্তর্জাতিক ক্রিকেট হয় না বললেই চলে। সতেরো বছর পর এবার আহ দক্ষিণ আফ্রিকার সাথে সিরিজ হলো। তো এই যে এইসব আমাদের যে এক্সট্রা রেটের যে ব্যাপার, বোলিং এর বিষয়টা হয়তো আহ আরেক আরেক আলোচনায় করবো, কিন্তু ব্যাটিং এর যে জিনিসটা আমার কাছে দুই দিনের যে পজিটিভ, যে হ্যাঁ আমরা হারিয়ে জিতে যাই করি অবশ্যই আমরা জেতার জন্য খেলবো, আগামীকালও আমাদের একটা ম্যাচ আছে। কিন্তু এই যে ব্যাটসম্যানদের কাছে যে চাওয়ার ব্যাপারটা, যে এক্সট্রা রেটের যে ব্যাপারটা, সেটা যেন ভালো থাকে, সেটা যেন একশো বিশ প্লাস হতেই হবে। এই মেন্টালিটি না থাকলে তো আসলে আজকের দিনের বা এই আধুনিক যুগে টি টোয়েন্টি ক্রিকেট আপনি খেলতে পারেন না। তো এই দুটো ম্যাচে মোটামুটি হয়েছে। তারপরে দেখেন লাস্টের দিকে আমরা কিন্তু খেয়ে হারেছি, তার মানে বিশ ওভারে আমরা আজকে যে শুরুটা করছিল জিসান আলম এবং আহ মোহাম্মদ নাইম শেখ, নিঃসন্দেহে এই এইটা দুশো প্লাস হওয়ার কথা ছিল। যাক, আমরা বোলিংটাও খুব বেশি ভালো করতে পারিনি, বা বোলিং এর কথা আমি হয়তো অন্য আলোচনায় করবো। তো আজকে বোলিং এর যদি আমি একটা বিষয় সেটা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের বোলিংয়ে ধরেন মৃত্যুঞ্জয় চৌধুরী, মৃত্যুঞ্জয় চৌধুরী চার ওভারে একান্ন রান দিয়ে একটা উইকেটও পায়নি। সে বারো দশমিক সেভেন ফাইভ অর্থাৎ বারো দশমিক সাত পাঁচে তার ইকোনমি। তার মানে হচ্ছে যে এটা খুব বেশি ব্যয়বহুল। একমাত্র সে বেশি রান দিচ্ছে, যদিও হাসান মাহমুদ ছত্রিশ রান দিচ্ছে, কিন্তু ছত্রিশ রান বা চল্লিশের নিচে তিরিশ পঁয়ত্রিশ রান হলেও টি টোয়েন্টিতে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি চার ওভার একান্ন রান দেওয়া মানে খুব কঠিন ব্যাপার। এই যে এইসব প্লেয়ারগুলো বললাম না, একটা সময় মনে হবে যে Bangladesh ক্রিকেটের বোঝা হবে, তারা হয়তো এই সব টুর্নামেন্টে যদি নেপালের সাথে আপনি নিজেকে মেলে ধরতে না পারেন তাহলে কিন্তু বিপদ, এবং এখান থেকে আপনাকে জাতীয় দলে নেওয়াটা অনেক বড় ব্যাপার হয়ে যাবে। শুধু ঘরোয়া ক্রিকেটে বা আমাদের দেশে যে যেসব পিচগুলো আছে সেই পিচে খেলে ভালো উইকেট পেলে হবে না, এর কারণেই হয়তো এইসব টুর্নামেন্টে বাংলাদেশ এই অংশগ্রহণ করা।